আমরা কিন্তু এখন বিয়ে বাড়িতে যাব বলে রেডি হয়ে গেছি, আমি, সিদ্ধার্ত, ছোট ছেলে। আর এই যে আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলেও এসেছি। টোটোতে তোলা নামানো এগুলো দেখাতে পারিনি, কেননা কে ভিডিও করে দেবে, কেননা আমাকেই নামাতে হচ্ছে, তুলতে হচ্ছে টোটোতে। তো খুব কষ্ট হয়ে যায়, কেননা ও বড় হয়ে গেছে তো। আর এই যে ছেলেকে নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছি। আর আমি তো মানে এক এক জায়গায় এক এক রকম ব্যবস্থা করেছে, বিয়ের জায়গাটা আলাদা, এখানে কিন্তু খাওয়ার প্যান্ডেল, আর এই জায়গাটা এমনি সবাই বসার জন্য। তো আমি ছেলেকে যখন একটু এদিক ওদিকে নিয়ে গেছি তখন কিন্তু ভিডিও করতে পারিনি, কাকে বলবো ভিডিও করতে, সেই জন্যে নিজে কোলে করে যখন একটু কোণের কাছে এদিক ওদিকে নিয়ে গেছি তখন কিন্তু ভিডিও সেগুলো আমি করতে পারিনি। আর এই যে সিদ্ধার্ত সবাই আমরা বসে আছি, গল্প করছি। আর ওখানে মানে মোমো ছিল, ফুচকা ছিল, তারপরে ফল ছিল, আর কি ছিল, পকোড়া, তো অনেক কিছু বসেছিল। তো সেগুলোই আমি ছেলেকে এনে এনে টুকিটাকি খাইয়েছি। আর আমি কিন্তু বাড়ির দিকে হচ্ছে ওর খাবার নিয়ে আসার জন্য আমি কিন্তু টিফিন বাটি নিয়ে গেছিলাম। তো ও তো ওখানে বসে খেতে পারবে না, তো যাই হোক ওখানে সব কিছু খাইয়েছি, অলরেডি পেটটা প্রায় ভরেই গেছে ওর। আর খাবার নিয়ে এসে তারপরেই ওকে বাড়িতে খাওয়াবো। তো এই যে আমরা সবাই ঘোরাঘুরি করছি। এখানে হচ্ছে বিয়ের ছাদনাতলা করেছে, আর এটা বিয়ের প্যান্ডেল এই দিকটাতে করেছে। তো এখানে সবাই আছে, কনে ওখানে ছবি তুলছে, তো আমিও গেলাম একটু তুললাম। তো যাই হোক সিদ্ধার্থকে নিয়ে এসেছি আর বললাম বাবা দূরে কোথাও তোমাকে নিয়ে আসতে পারবো না, কেননা আমার খুব কষ্ট হয়। পাড়ায় যেগুলো হবে সেগুলো আমি ওকে দেখাবো, পাড়াতে কোনো অসুবিধা নেই, কেননা গাড়িতে করে নিয়ে আমি যেতে পারি, কিন্তু অন্য কোথাও গেলে টোটোতে তোলা নামানো সেখানে নিয়ে যাওয়া খুবই কষ্টকর। আর এই যে আমাদের কনে, তো কনেকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর বরের গাড়ি চলে এসছে। তো আমি এখানে ছেলেকে মোমো খাওয়াচ্ছি, সিদ্ধার্ত মোমো খাচ্ছে, এই যে আমি খাইয়ে দিচ্ছি। মোমো খাবে, তারপরে হচ্ছে পকোড়া খাবে, এটা ওটা সব কিছুই খাওয়াবো। কিন্তু ওখানে আইসক্রিম ছিল, তা আইসক্রিম আমি খাওয়াবো না, কেননা এমনি সবার ঠান্ডা লেগে আছে। তো এই যে ফল নিয়ে যেও খাইয়েছি, কিন্তু সেটা আর ভিডিওতে আমি তুলতে পারিনি।
আর এই যে বরের গাড়ি এসছে, তো আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি। তো যাই হোক, তো সিদ্ধার্ত একটু আনন্দ পেল, মানে এত বড় অনুষ্ঠানে কিন্তু ও প্রথম এসছে আমাদের সঙ্গে। আর ছোট যখন ছিল তখন তো খুবই গেছে, তখন তো আর আমি ভিডিও করতাম না যে কোথায় কোথায় নিয়ে গেছি দেখাবো। তো এখন বড় হয়ে গেছে, অতটা পারি না। যাদের এরকম আছে তারাই একমাত্র বুঝতে পারবে যে এদেরকে মানে একটা মেয়ে মানুষ টানা মানে কতটা কষ্ট। সঙ্গে বেটা ছেলে থাকলে কিন্তু অতটা অসুবিধা হয় না, যে সে একটু নামালো উঠালো এদিক ওদিক ঘোরালো। আমার তো সেটা করার লোক নেই, পুরোটাই আমাকে একা করতে হয়। আর এই যে আমাদের জামাই চলে এসছে, জামাইয়ের গাড়ি। তো যাই হোক, তা সিদ্ধার্ত ওখানে বসে বসে সবার সঙ্গে বসে বসে কথা বলছে, কেননা সিদ্ধার্ত তো সবাইকে ডেকে ডেকে কথা বলে। আর এটা কিন্তু হচ্ছে আমাদের জামাই, এই যে জামাই বসে আছে। আর এই যে এটা হচ্ছে মেয়ের মা, গাড়িতে আগে পুজো দিয়ে নিচ্ছে, মেয়ের মা পুজো দিচ্ছে। আর বরণ ডালাটা ধরে আছে মেয়ের কাকি। আর এই যে সিদ্ধার্ত এখানে আছে। সব কিছুই আমি অল্প অল্প করে তুলেছি, বেশি ভিডিও করেই বা কী হবে। তো সিদ্ধার্ত একটু বেশ অনেক আনন্দ পেল, ভালো লাগলো ওর। তো এইটুকু ওর আনন্দ দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, আর ছোট ছেলে তো এদিক ওদিকে শুধু ঘুরে বেড়াচ্ছে। আর এখানে 2000 লোকের নেমন্তন্ন ছিল, মানে খেতে বসাটাও খুব কষ্টকর, লাইনই পাওয়া যাচ্ছে না ওখানে। তো আমার গলা শুনে বুঝতে পারছো এখনও কিন্তু আমি সেইভাবে ঠিক হইনি, মানে প্রচণ্ড কাশি শুধু, মানে এত কাশি, মানে লোকজনের মধ্যে আমি থাকতে পারছি না। এই যে এই গাড়িটা ছেলের জন্য দিয়েছে জামাইয়ের, এটা গাড়ি। আর আমরা এই যে সবাই হাসাহাসি করছি সবাই মিলে, চারিদিকে লোকজন হইচই, বিশাল একটা আনন্দর ব্যাপার। তো মেয়ে তো যাই হোক থেকে থেকে কান্না করছে, আবার হাসছে, সবই করতে হবে। আর মেয়েদের জীবনই তো এটা। আর এই যে জামাই বসে আছে, জামাইও এখানে সবার সঙ্গে ছবি তুলছে। তো এবার আমরা একটু খেতে বসবো। এই যে সবাই, এটা আমার বৌদি হয়। তো এখান থেকে যাব, যেয়ে খেতে বসবো, খাওয়া দাওয়া করে। আর ছেলের খাবারটা আমি আগেই নিয়ে রেখেছি, বুঝতেই পারছেন 2000 লোকের আয়োজন মানে কত টাইম লাগবে। তো ছেলের খাবারটা নিয়ে রেখেছি, আমার টেনশন নেই, আমাদের খাওয়া হলেই ছেলেকে নিয়ে চলে আসব। আর এই যে সিদ্ধার্ত এখন পকোড়া খাচ্ছে।
সিদ্ধার্ত বসে বসে একটু অনেক আনন্দ করেছে, বেশ ভালো লাগলো। তো আমি যাই হোক অত কথা বলতে পারছি না, সবার মতো আমি সেভাবে কথা বলতে পারি না, সবাই যেমন কত সুন্দর কথা বলে। কিন্তু এখানে শুধু বিরিয়ানির হাঁড়িটাই আছে, রান্না হয়েছে অন্য জায়গায়। আর এখানে এই যে আমরা খেতে বসেছি, তো এখানেও অনেকটা লেট। কি করব, চুলটা বেঁধে নিলাম, নাহলে খাওয়ার সময় চুল জ্বালাবে। তো এই যে মাটির থালা, গিলাস, বাটি করেছিল। তো এখানে সবাই আমরা বসেছি খেতে। তো এখানেও খেতে বসে এই যে ছোট ছেলে দাঁত বের করছে। যদি বলি আয় আমার কাছে একটু, তো হি হি করে আগে হাসবে। তো অনেক কিছু মেনু করেছিল। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করছি এখন। তো রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়া শেষ হলেই ছেলেকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসব, কেননা 2টো বেজে গেছে। ছেলেরও খিদে অতটা পায়নি, তাহলেও পেয়েছে। তো ছেলেকে যে বাড়িতে নিয়ে যেয়ে তাড়াতাড়ি খেতে দিতে হবে। এই যে বিরিয়ানি করেছিল, সাদা ভাত ছিল, সব কিছুই করেছে, অনেক কিছু আইটেম করেছে। আর এখানে বিয়ে হচ্ছে এখন, তো বিয়ের ছবিটা তুললাম, দিয়ে এখন আমরা কিন্তু চলে যাব বাড়িতে। সিদ্ধার্থও বসে আছে, ও বলছে মা বাড়ি চলো বাড়ি চলো, কিন্তু আমরা খাওয়ার লাইনই পাচ্ছিলাম না, মানে যে বসবো সে জায়গায় পাচ্ছি না, খাওয়া না হলে তো আসতে পারছি না। এই যে সিদ্ধার্ত টিফিন কেরিয়ারে খাবার নিয়েছি, আর এখন আমরা এই যে টোটোতে উঠছি। তো আমরা এখন চলে আসব বাড়িতে। পান চিবাচ্ছি, খাওয়ার পরে সবাইকে পান দিয়েছে, পান চিবাচ্ছি। তো এখন আমরা চলে আসবো সিদ্ধার্থর বাড়িতে যেয়ে খাওয়ার ভিডিও আর আমি দেখাবো না, আর পাচ্ছি না। তাড়াতাড়ি করে যেয়ে ওর জামা কাপড় খুলিয়ে খাইয়ে দাইয়ে শুইয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সিদ্ধার্থকে একটু আনন্দ দিতে পেরেছি, এটাই অনেক।